সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আলালস আন্তর্জাতিক মানচিত্র। তো মলাটটি ওপেন করা যাক। মানচিত্র বইয়ের সাতটি মহাদেশকে বিভক্ত করে দেওয়া রয়েছে, আলাদাভাবে করে আলোচনা করা রয়েছে। ইউরোপ মহাদেশ, তারপরে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ সম্পর্কে কতটুকু অঞ্চল বিস্তৃত সে অংশটুকু এখানে এবং বড় করে তথ্যবহুলভাবে দেওয়া রয়েছে। পর আফ্রিকা মহাদেশ, এরপরে উত্তর আমেরিকা মহাদেশ অনেক বড় বিস্তৃতভাবে আলোচনা করা রয়েছে। এরপর দক্ষিণ আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা অংশটুকু। এরপর ইউরোপ মহাদেশ সম্পর্কে বিস্তৃত আলোচনা করা রয়েছে। ইউরোপ মহাদেশ Sweden, Finland, Norway, Poland, Belarus, Russia, যুক্তরাজ্য। এরপর ওশেনিয়া মহাদেশ বা অস্ট্রেলিয়া। এরপরে শেষ, এবং এর সাথে একটি মানচিত্র, দেওয়াল মানচিত্র দেওয়া রয়েছে। সেই দেওয়াল মানচিত্র। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।